তো ফাইনালি ভুল সিদ্ধান্তের জন্য নিজেদের আঠেরোতম Durand Cup হাতছাড়া করলো মোহনবাগান, আর সর্বভারতীয় স্তরে প্রথম কোনো ট্রফি জিতল নর্থ ইস্ট। তো অবশ্যই আন্তরিকভাবে অভিনন্দন জানাবো নর্থ ইস্ট দলকে, সঙ্গে তাদের কোচ জুয়ান পেদ্রো বেনালিকে। কাল ফাইনাল দেখতে মাঠে উপস্থিত ছিলাম, তাই ভিডিও দিতে দেরি হলো। তো মাঠে বসে যেটুকু খেলা দেখেছি, বুঝেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। এবার যদি খেলার কথা বলি, তো ফার্স্ট হাফে মোহনবাগান যতটা ভালো খেলেছে ঠিক ততটাই খারাপ খেলেছে সেকেন্ড হাফে, যাকে বলে একেবারে জঘন্য খেলা। ফার্স্ট হাফের শুরুতে বারবার অ্যাটাক করেছে মোহনবাগান, বিশেষ করে লিস্টন কোলাসোর দিক থেকে অনেক অ্যাটাক হয়েছে। সেই তুলনায় গ্রেগ স্টুয়ার্টকে একটু স্লো লেগেছে। তবে গ্রেগ স্টুয়ার্ট বক্সের মধ্যে দারুণ একটা পাস রাখে সাহাল আব্দুল সামাদের জন্য। তো সেখানে নর্থ ইস্টের ডিফেন্ডার সাহালের জার্সি ধরে টানলে সাহাল পড়ে যায় এবং পেনাল্টি আর্ন করে। সেখান থেকে জেসন কামিংস গোল করে এবং এক শূন্য গোলে এগিয়ে দেয় মোহনবাগানকে। তারপর ওই কুড়ি মিনিটের মধ্যে Alberto রড্রিগেজের কোনো একটা সমস্যা হয়, মাসেল ক্রাম্প হোক, হ্যামস্ট্রিংয়ে কোনো হালকা ইনজুরি হোক, কিছু একটা প্রবলেম হয়। তো তাকে তুলে নেয় কোচ মলিনা, তার জায়গায় মাঠে আসে আশিস রাই। তবে মোহনবাগান নিয়মিত অ্যাটাক করতে থাকে এবং ফার্স্ট হাফের একেবারে লাস্টের দিকে লিস্টন কোলাসো লেফট চ্যানেল দিয়ে অনেকটা ভেতরে ঢুকে পড়ে আর একটা কোয়ালিটি মাইনাস রাখে সাহাল আব্দুল সামাদের জন্য, আর সাহাল দারুণ ফিনিশ করে এবং এর সঙ্গে মোহনবাগানের পক্ষে দুই শূন্য গোলের লিড নিয়ে ফার্স্ট হাফ শেষ হয়। ফার্স্ট হাফে মোহনবাগানের দিক থেকে সবাই মোটামুটি ভালো খেলে, তবে তার মধ্যে সাহাল আব্দুল সামাদ অসাধারণ খেলে। তার পায়ে বল গেলেই নর্থ ইস্টের প্লেয়ারদের নাচিয়ে ছাড়ছিল। আর নর্থ ইস্টের দিক থেকে একমাত্র জিতিন এমএসের খেলাই চোখে পড়েছে। কিন্তু সেকেন্ড হাফ শুরু হলেই সাহাল আব্দুল সামাদকে বসিয়ে দিমিত্রি পেত্রাতসকে মাঠে নামায় কোচ মলিনা। সত্যি কথা বলতে এই চেঞ্জটা আমার মাথায় ঢুকলো না, যে প্লেয়ারটা ফার্স্ট হাফে এতটা ইমপ্রেসিভ ফুটবল খেললো, দুটো গোলের পিছনেই তার অবদান ছিল, তাকেই তুলে নেওয়া হলো। দিমিত্রি পেত্রাতোস যে সেকেন্ড হাফে মাঠে নামতে চলেছে এটা আমি নিশ্চিত ছিলাম, কারণ সেকেন্ড হাফ শেষ হওয়ার আগে থেকেই পেত্রাতোসকে সাইড লাইনের ধারে ওয়ার্ম আপ করতে দেখা যাচ্ছিল। তবে পার্সোনালি আমি আশা করেছিলাম গ্রেগ স্টুয়ার্টের জায়গায় পেত্রাতোস আসতে চলেছে। তো যাই হোক, তারপর থেকেই মোহনবাগানের খেলার কোয়ালিটি খারাপ হতে থাকে। প্লেয়ারদের মধ্যে অনেক গ্যাপ তৈরি হয়, ছোট ছোট পাস তো খেলতেই পারছিল না, সব দিকেই লং পাস খেলছে। আর আশিস রাই অতীব খারাপ পারফরমেন্স, বল ধরে একটা পাসও দেখলাম না ফ্রন্টে দিতে, সব দেখি বিশাল কাইতকে ব্যাক পাস করছে। আর পাস দেবেটাই বা কাকে, কোনো প্লেয়ার তো হেল্পের জন্য নিচেই নামে না। হয়তো দুটো গোল দিয়ে ভেবেছে ম্যাচটা জিতেই গেছি। তো এরপর পঞ্চান্ন আর আটান্ন মিনিটে নর্থ ইস্ট পরপর দুটো গোল দিয়ে দেয়। সত্যি কথা বলতে সেকেন্ড হাফে মোহনবাগান এমন ফুটবল খেলেছে, সেখানে দুটো গোল কেন, আরও তিনটে গোল খেতে পারত। লেফট সাইডে শুভাশিস বোস অনেক বল আটকে দিয়েছে আর গোলকিপার বিশাল কাইতও অনেক বল সেভ করে দিয়েছে। আর সত্তর মিনিটের পর থেকে মানবীর সিংকে দেখে মনে হচ্ছে আর দৌড়তেই পারছে না, যেন সম্পূর্ণ টায়ার্ড হয়ে গেছে। তো এইভাবে নব্বই মিনিটে দুই দুই গোলে খেলা শেষ হয়। তারপর পেনাল্টিতে খেলা যায়। সেখানে এসে প্রথম শটটাই বাইরে মারে জেসন কামিংস, যদিও ক্যান্সেল হয় কারণ জেসন কামিংস বল মারার আগে গুরমিত গোল লাইন ছেড়ে বেরিয়ে এসেছিলো এবং পরে আবার চান্স পায় জেসন কামিংস, সেখান থেকে গোল করে। তবে তিন নাম্বার আর পাঁচ নাম্বার পেনাল্টিটা সেভ করে দেয় গুরমিত, কিন্তু কাল বিশাল কাইথ একটাও পেনাল্টি সেভ করতে পারেনি। তবে বিশাল কাইথকে দোষ দিয়ে কী লাভ, মোহনবাগান এই ফাইনালটা খেলতে পেরেছে বিশাল কাইথের জন্যই। কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনালে বিশাল কাইথ পেনাল্টি সেভ না করলে ইস্ট বেঙ্গলের মতো কোয়ার্টার ফাইনাল থেকেই বিদায় নিতে হতো মোহনবাগানকে। তো ভাই, আমি আগেও একটা কথা বলেছি, এখনও বলছি আর পরেও বলবো, এই রকম ডিফেন্স আর এই মিডফিল্ড নিয়ে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলা সম্ভব না, কারণ টুর্নামেন্টে ভালো রেজাল্ট করতে গেলে গোল করার পাশাপাশি গোল বাঁচাতেও হবে। শুধু উইং অ্যাটাক করলে হবে? পাসিং ফুটবল খেলে অপোনেন্ট ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোলও তো করতে হবে। এখনও সময় আছে, এএফসি চ্যাম্পিয়ন লিগ টু শুরু হওয়ার আগে আহমেদ জাহু, জনি কাউকো, কার্ল ম্যাকিউ এই টাইপের কোনো ফ্রি এজেন্ট প্লেয়ারকে দলে নিয়ে আসতেই হবে। আর একজন ভালো কোয়ালিটির ইন্ডিয়ান ডিফেন্ডারকেও সাইন করাতে হবে। যেহেতু অলরেডি ট্রান্সফার উইন্ডো শেষ হয়ে গেছে, তাই এখন ফ্রি এজেন্ট প্লেয়ারদের দিকেই দেখতে হবে। তবে সব কথার এক কথা হলো, এই টাইপের দুজন প্লেয়ারকে সাইন করাতেই হবে, না হলে পস্তাতে হবে দলকে। প্রতিদিন তো আর বিশাল কাইথ পেনাল্টি সেভ করে জিতিয়ে দেবে না, সে ভাই মানুষ, কোনো এলিয়েন নয়। তো যাই হোক, এই ভিডিওতে আমি আমার গত দিনের অভিজ্ঞতা শেয়ার করলাম। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.